আচ্ছা, তোমরা কেন আমার সাথে এরকম করছো বলো তো? কী হয়েছে তোমাদের? নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকালে উঠে পড়েছি, উঠে এই যে একটু উঠানে ঘুরে ঘুরে ব্রাশ করছি। আর দেখো আমাদের দোপাটি ফুলের গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুলও এসেছে। প্রথম প্রথম তো দু একটা করে ফুল আসছিল, আর এখন পুরো গাছ ভর্তি করে ফুল আসছে। দেখতে কি ভালো লাগছে তাই না? আর একটু রোদ্দুরও বেরিয়েছে, তাই একটু উঠানে বেড়াতে বেড়াতে ব্রাশটা করে নিলাম। তারপরে ফ্রেশ হয়ে চা খেয়েছি। আর মা আজকে অনেকগুলো কাচাকুচি করেছে, সেইগুলোই আমি এখন নিয়ে চলে এসেছি জেঠিমাদের ছাদে। এখন না শীতকাল, আর আমাদের ঘরে তো এমনিই মেলার জায়গা নেই, আর শীতকালের জন্য এখন যতটুকু জায়গা রয়েছে ওইটুকুতে দিলেও না শুকায় না, ভিজে রয়ে যায়, মানে রোদটা একদমই থাকতে চায় না। তো সেই জন্য আমি সব জামা কাপড়গুলো নিয়ে জেঠিমাদের ছাদে চলে এসেছি। দেখো আকাশটা কি সুন্দর লাগছে না? এই খোলামেলা জায়গায় নয় কাজ করতে বেশ ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িটা অন্যরকম, ভালো লাগে না। কিন্তু ভালো না লাগলেও থাকতে তো হবে। তারপরে জেঠিমাদের ছাদে দেখছি কতগুলো গাঁদা ফুল হয়েছে একটা গাছেই, বেশ ভালো লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর দেখো এইখানে সবাই মিলে মাছ বাছতে বসেছে। মা বলছে একদমই বড় মাছ খাবো না, তোদের এইখানে ছোট মাছ নিয়ে আসবি। আমি বারে বারে ফোনে বলি, যখনই ফোন করে যে এই আজকে এই ছোটো মাছ হয়েছে ওই ছোটো মাছ হয়েছে, মা সবসময় বলে দুটো পাঠিয়ে দে। আমি বলি হ্যাঁ তোমরা আসবে, আসলে খাওয়াবো। তো মায়ের এসে ওই একটাই বায়না আর একটাই আবদার। মা বলছে কি আমাকে, আমি কিন্তু বড় মাছ খাবো না, আমাকে ছোটো মাছই এনে দিবি। তো সেই জন্য মায়ের জামাই আজকে অনেকটা প্রায় দেড় কেজির মতো মাছ নিয়ে চলে এসেছে। ওই পুঁটি মাছ আছে আর ময়া মাছ আছে। মা আমি মিলে মাছগুলো বাছলাম, আর বাপিকে আর আমার হাজব্যান্ডকে ছাতু গুলে দিলাম। ওরা বললো মুড়ি খাবো না, ছাতু খাবো। বাপি তো ছাতু খেতেই বেশি পছন্দ করে। আর তার সাথে আজকে বাপির জামাইও বললো আমিও ছাতু খাবো। তো আমরাও মুড়ি খেয়ে নিয়েছি, আর আমি স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। দেখো এইদিকে আমার মা মাথা আঁচড়ায়নি, রান্না করতে বসে গেছে। পরে আমি রান্না করে এসে আমি বাদ বাকি রান্নাগুলো কমপ্লিট করলাম। আর মাকে বলেছিলাম তুমি উঠে পড়ো, তুমি তো বাড়িতে এত কাজ করছোই, মেয়ের বাড়ি এসছো, মেয়ের রান্নাই খাও। তো মা চলে গেছিলো, তারপর আমি চটপট করে রান্নাগুলো করে নিয়ে আসি। আজকে মাছের অনেকগুলো পদ করেছিলাম, যেমন ক্যাপসিকাম পেঁয়াজ কালি দিয়ে পুঁটি মাছের ঝাল করেছিলাম, পুঁটি মাছের টক, সাথে এমনি টক হয়েছিল, আর হয়েছিল ওই মরা ময়া মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, আরও কী একটা হয়েছিল। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি, মামার বাড়ি যাব সবাই মিলে। বিকালে যাবার কথা, বেরোতে বেরোতে হয়ে গেছে সন্ধে। কিছু করার নেই, সন্ধ্যের সময়তেই যেতে হবে, বেশিক্ষণ থাকবো না, একটুখানি ঘুরে চলে আসবো, কারণ বাড়িতে এসে আবার রান্নাবান্না করতে হবে। তো সবাই মিলে যাচ্ছি, শুধু বাবা যাচ্ছে না। এই দেখো এখানে মায়েরা এসেছে, মায়েরা আর আমার ছেলে ওই যে ওর বাবার সাথে সাইকেলে করে যাবে, তো সেই জন্য ওর বাবা আর ও বলছে চলে যাও তোমরা, সাইকেলে তো তাড়াতাড়ি চলে যাবে আর আমরা হেঁটে যাব। আর দেখো সোনার হাসিটা দেখো শুধু। তো আমরা আসার পরেই চলে এসেছিলো, আর এসেছে ওর বাবাকে একটুকু বসতে দেবে না, বলছে কি বাড়ি চলো। তো মামিমা এখানে নিচে, মামিমার কাছেও যাবে না, কিছুতেই কারো কথা শুনছে না। দেখতেই পাচ্ছ প্রচণ্ড মানে জেদি, যেটা করবে বলবে সঙ্গে সঙ্গে সেটাই মানে করতে হবে, নইলে ব্যাস গেল। তো ওর বাবাকে আর একটুকু বসতে দেবে না, আবার বলছে বাড়ি নিয়ে চলো। তো ওর বাবা ওকে বাড়ি নিয়ে চলে গিয়েছে। আর এখানে দেখো আমার ননদ আলু ভাজা কাটছে, মানে আলু কাটছে ভাজা করবে বলে। আমি তো বারণই করছি যে করো না কিছু, কারণ অনেক বেলাতে খাওয়া দাওয়া হয়েছে না, টিফিন করতে ভালো লাগছে না। তো মাইমা রাগ করছে, বলছে তোমার মা বাবা আসছে কিছু খাওয়া খেতে দেবে না, তোমরা নয় খাও না। তো সেই জন্য রাগ করছে বলে বললাম ঠিক আছে অল্প করে করো। তাও দেখছি মানে পাঁপড় ভেজেছে, আলু ভেজেছে, চা মিষ্টি আমরা নিয়ে এসেছিলাম, আর মামার আবার চপও নিয়ে এসেছে। এখন দেখো সবাইকে খেতে দিয়েছে, তো আমরা সবাই একটা করে নিয়ে দুজন মিলে খাচ্ছি। তিনটের সময় খেয়ে কি আর সন্ধ্যার সময় খাওয়া যায় বলো তো? আবার তো রাতের খাবার আছে, রাতে খেতে হবে। তো মামার বাড়ি থেকে চলে এসেছিলাম, আর মা আরও একটু শুয়ে পড়েছিল। এখন এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছে সবাই মিলে। সবাই মিলে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা, তাই না? আজকের ভিডিওটা খুব বড় হয়নি, তো এইটুকুই কন্টিনিউ করতে পেরেছি, তোমরা এইটুকুই দেখো। চলো আজকে তবে আসি, সবাই ভালো থেকো, টাটা।